ফার্স্ট সামেটিভ দ্বিতীয় সেট নিয়ে আলোচনা করছি। প্রথমে সঠিক উত্তর নির্বাচনের 1 নম্বর প্রশ্ন বলেছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু হলো। এখানে অপশন দিয়েছে সংখ্যা দুটির গুণফল 1 2 0। এখানে মনে রাখবে যে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সবসময় 1 হবে। অপশন হবে আমাদের বি নাম্বারটা। এরপরে 2 নম্বরে বলেছে 67 এর রোমান সংখ্যা। এখানে দেখো আমরা যদি সংখ্যাগুলো দেখি, এল মানে হচ্ছে কত 50, তাহলে এক্স হচ্ছে 10, তাহলে 50 আর 10 60, আর এখানে 2 62, তাহলে এটা হচ্ছে না। এখানে হচ্ছে আমাদের কত 50, আর এটা একটা 10 60, 60-এর পরে এখানে 7। দেখো তাহলে কত হচ্ছে 60 আর 7 এখানে যদি আমরা নিই তাহলে 67 হয়ে যাচ্ছে। অতএব আমার অপশানটা হচ্ছে কত আমাদের বি নাম্বার অপশানটা। এরপরে 3 দাগে যেটা রয়েছে 3 নম্বরে এখানে একটা ঘর রয়েছে, এই বাক্সটির মধ্যে দেখো রং করা হয়েছে, একটা ঘর ফাঁকা রয়েছে, তাহলে মোট ঘর কত আমাদের 1 2 3 4 5 6 7, 7টির মধ্যে রং করা হয়েছে 1 2 3 4 5 6টা, তার মানে 6/7 অংশ রং করা হয়েছে। অপশন দেখো এখানে রয়েছে 6/7, 1/3, 1/7 এবং 5/7। অতএব আমাদের এ নম্বর অপশনটা হবে 6/7 অংশ রং করা হয়েছে। 4 নম্বর প্রশ্নটাতে বলেছে 95 ডিগ্রি কোনটি হলো। 95 ডিগ্রি কোনটি হলো সরল কোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ। দেখো 90 ডিগ্রি হলে হয় সমকোণ, 90 ডিগ্রি থেকে বেশি হলে এবং 180 ডিগ্রি থেকে যদি কম হয় তখন সেটা হয়ে যায় স্থূলকোণ। তাহলে সেক্ষেত্রে এখানে 90 ডিগ্রির বেশি 95 ডিগ্রি, অতএব অপশানটা হবে আমাদের সি নাম্বারটা, এটা হবে স্থূলকোণ। এরপরে 5 নম্বরে বলেছে পি এর 10 গুণের সঙ্গে 7 এর সমষ্টি চিহ্ন ও প্রতীকের সঙ্গে লিখতে বলেছে। তাহলে পি এর 10 গুণ মানে হচ্ছে পিকে 10 দিয়ে গুণ করলে হচ্ছে 10 পি হবে বা 10 পি, তার সঙ্গে 7 যোগ করতে হবে অর্থাৎ +7 হবে। তাহলে দেখো এ নম্বর অপশানটা রয়েছে 10 P plus 7, P by 10 plus 7, P plus 7 by 10, 10 into P plus 7। এখানকার মধ্যে এ নম্বর অপশানটা হবে আমাদের পি এর 10 গুণের সঙ্গে 7-এর সমষ্টির প্রতীকী চিহ্ন। এবার 6 নম্বরে বলেছে এক সমকোণের মান। এক সমকোণ মানে আমরা জানি 90 ডিগ্রি, অতএব এখানে অপশান রয়েছে 90, 180, 360। আমাদের এ নাম্বারটা হবে 90 ডিগ্রি। আর 180 হলেও এটা হয়ে যাবে সরল কোণ, আর 360 হলে এটা বৃত্তাকার হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এক সমকোণের মান অপশন ধরবো হচ্ছে এ নাম্বারটা। 7 নম্বরে বলেছে 9-এর রোমান সংখ্যা হলো। দেখো 9-এর রোমান সংখ্যা হচ্ছে 10 হচ্ছে এক্স, এক্স 10 থেকে 1 বিয়োগ করলে এটা হচ্ছে 9, আর এটা এক্স এক্স মানে হচ্ছে 20, অতএব অপশান হবে আমাদের বি নাম্বার। 8 নম্বরে বলেছে ওয়াই থেকে 7 বিয়োগ করলে, ওয়াই থেকে 7 বিয়োগ করা মানে হচ্ছে ওয়াই বিয়োগ 7, তাহলে এখানে দেখো অপশান রয়েছে এ নাম্বার ওয়াই বিয়োগ 7, অর্থাৎ ওয়াই মাইনাস 7, এখানে হচ্ছে 7 ওয়াই মানে হচ্ছে ওয়াইকে 7 দিয়ে গুণ, আর এখানে ওয়াই প্লাস 7 মানে হচ্ছে ওয়াই এর সঙ্গে 7-এর সমষ্টি। তাহলে যেহেতু বিয়োগ বলেছে অতএব আমরা অপশানটা দেবো হচ্ছে এ নম্বর অপশানটা।
এবার বলেছে 6 দশাংশ হলো, 6 দশাংশ মানে কি? দশমিকের পরে ডান দিকে এক ঘরে আমাদের হচ্ছে 6-এর অবস্থান হবে, কিন্তু এখানে দেখো 0.6, 0.06 এটা 2 নম্বর ঘরে হয়ে গেল, 0.006 এটা 3 নম্বর ঘরে হয়ে গেল। তাহলে দশাংশের ঘর হচ্ছে 0.6 হবে, এটা হবে শতাংশ, এটা হবে সহস্রাংশ। তাহলে আমাদের এ নম্বর অপশানটা হবে 6 দশাংশের উত্তরটা। এক্স নম্বরে বলেছে একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 2 সেমি হলে ব্যাসের দৈর্ঘ্য কত হবে? দেখো ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে ব্যাসার্ধের দৈর্ঘ্যের দ্বিগুণ, সেক্ষেত্রে ব্যাসের দৈর্ঘ্যের 2 হলে ব্যাসার্ধের দৈর্ঘ্য 2 হলে ব্যাসের দৈর্ঘ্য দ্বিগুণ করলে অর্থাৎ 2 গুণ 2 মানে হচ্ছে 4 সেমি। এখানে বলেছে 6 সেমি, 4 সেমি, 2 সেমি, তাহলে অপশান হবে আমাদের বি নম্বরটা 4 সেমি। এবার কি বলেছে 2 নম্বরে বলেছে 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে যোগ করতে বলেছে। 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা, তাহলে এখানে 8643-এর 1000-এর গুণিতকে পূর্ণ সংখ্যা কী হবে, আর এখানে 5285-এর গুণিতকে পূর্ণ সংখ্যা কী হবে। আমাদের এখানে যদি দেখো 6, আমরা যেহেতু 1000-এর গুণিতকে বের করবো অতএব শতকের স্থানে যাব, শতকের স্থানটা আমাদের 5-এর বেশি আছে, অতএব হাজারের ঘরে 1 যোগ হয়ে যাবে, অর্থাৎ এখানে হবে 9000। তাহলে এখানে কী হবে আমাদের 9000 যোগ, এখানে দেখো শতকের ঘরটা 2, 5-এর থেকে ছোট, অতএব আমরা হাজারের ঘরে 1 যোগ করবো না, তাহলে এখানে হয়ে যাবে কত 5 লিখে 0 0, তাহলে যোগফল কত হবে 9 আর 5 হচ্ছে আমাদের 14, তাহলে 14,000 সংখ্যাটা হয়ে গেল। এরপরে 2 নম্বরে বলেছে রাম শ্যামের চেয়ে এক্স বছরের বড়, যদুর চেয়ে ওয়াই বছরের ছোট। তার মানে কে? রাম। রাম হচ্ছে যদুর চেয়ে ওয়াই বছরের ছোট। যদুর বয়স 2 বছর হলে রাম ও শ্যামের বয়স কত বলেছে। তাহলে এখানে আমরা লিখে নিলাম যে রাম শ্যামের চেয়ে বড় হচ্ছে এক্স বছরের, রাম যদুর চেয়ে ছোট ওয়াই বছরের, যদুর বয়স 2 বছর। তাহলে আমাদের রাম এবং শ্যামের বয়স চাইছে, তাহলে শ্যামের বয়সটা আমরা বের করব। এখানে রাম যদুর চেয়ে ছোট ওয়াই বছর, এখানে প্রশ্নটা মনে হয় এইরকম হবে, একটু একটু হয়তো ভুল দেওয়া আছে। সেটা কি, রাম শ্যামের চেয়ে এক্স বছরের বড়, এখানে শ্যাম যদুর চেয়ে ওয়াই বছরের ছোট, এইরকম হলে অঙ্কটা মনে হয় একটু ভালো হতো। কারণ রাম শ্যামের চেয়ে এক্স বছরে বড়, আবার রাম যদুর চেয়ে ওয়াই বছরে ছোট, সেক্ষেত্রে যদুর বয়স যদি 2 বছর হয় তাহলে রামের বয়স দুটো বড়ের চেয়ে। এখানে হচ্ছে রামের বয়স কত হবে, ওয়াই বিয়োগ যদুর চেয়ে ওয়াই বছরের ছোট মানে হচ্ছে যদুর বয়স এখানে 2 বছর, তার মানে 2 ওয়াই বছরের ছোট 2 বিয়োগ এক্স ওয়াই হবে রামের বয়সটা। সেক্ষেত্রে শ্যামের বয়স এক্স বছরের বড়, শ্যামের চেয়ে এক্স বছরের বড়, তাহলে রামের বয়সটা এখানে আবার শ্যামের চেয়ে বড় হয়ে গেলে আমাদের এখানে মাইনাস করতে হবে। আমরা কি করব তাহলে, এখানে করব হচ্ছে রাম শ্যামের চেয়ে এক্স বছরের বড়, রাম যদুর চেয়ে ছোট ওয়াই বছরের, রাম যদুর চেয়ে ছোট ওয়াই বছরের, এখানে যদুর বয়স 2 বছর দেওয়া আছে, তাহলে রামের বয়স কত হবে, রামের বয়সটা হচ্ছে যদুর চেয়ে ওয়াই ছোট ওয়াই বছরে, তাহলে যদুর বয়স 2 বছরে 2 বিয়োগ ওয়াই, এটা হচ্ছে কি রামের বয়স। এখন শ্যামের বয়সটা কী হবে? শ্যামের বয়স, রাম শ্যামের চেয়ে বড় এক্স বছরের, তাহলে আমাদের এক্স বছরের বড়, সেক্ষেত্রে রামের বয়স যদি 2 মাইনাস ওয়াই বছর হয় তাহলে শ্যামের বয়সটা কী হবে? আমাদের এক্স বছরের বড় মানে হচ্ছে এক্সটা এটা থেকে বাদ দিতে হবে, অর্থাৎ রাম শ্যামের চেয়ে বড় এক্স বছরের। আমরা শ্যামের বয়সটা কী লিখব? এক্স বছরের বড়, তাহলে 2 মাইনাস ওয়াই, এখানে আমরা করব 2 মাইনাস ওয়াই মাইনাস এক্স করে দেবো, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের শ্যামের বয়স। এরপরে 3 নম্বরে কি বলেছে? 3 নম্বরে বলেছে যে 2/3 এর সমতুল্য ভগ্নাংশ লেখো। তাহলে 2/3 এর সমতুল্য ভগ্নাংশ কী হবে? দুটি বলছে আমাদের। তাহলে আমরা এখানে কি করব? 2/3 সমান চিহ্ন কি করব? 2 গুণ এখানে 3 গুণ, আমরা কি করব? 2 দিয়ে উপর নিচে গুণ করব, তাহলে 2 দুগুণে 4, নিচে হবে 6, একটা হয়ে গেল। আরেকটা কি করব? 2/3 সমান চিহ্ন কি করব? 2 গুণ 3 আর 3 গুণ 3, অর্থাৎ উপরে নিচে আমরা একই সংখ্যা গুণ করে বের করব। তাহলে 3 দুগুণে 6 হলো, আর এখানে 3 তিরিকে 9 হলো। এবার 5 নম্বরটা কি হলো? 5 নম্বর প্রশ্নটা, 4 নম্বর প্রশ্নটাতে বলেছে বাবা অনেকগুলি মিষ্টির প্যাকেট আনলো, যদি প্রতি প্যাকেটে 5টি সন্দেশ থাকে তবে বাবা কতগুলো মিষ্টির প্যাকেট আনলো সেটা আমরা হিসাব করব। তা আমরা ধরে নিচ্ছি যে বাবা মিষ্টির প্যাকেট আনলো সমান চিহ্ন এক্সটি, আর প্রশ্নে বলেছে প্রতি প্যাকেটে সন্দেশ আছে 5টি করে, তাহলে বাবা মোট মিষ্টি প্যাকেট আনলো, মিষ্টি কতগুলো আনলো? আমরা এক্স প্যাকেট অর্থাৎ এক্সটিকে 5 দিয়ে গুণ করে দেবো, অর্থাৎ এক্স গুণ 5 সমান চিহ্ন 5xt। তাহলে এটা হচ্ছে বাবা মিষ্টি প্যাকেট এনেছে। এবার পরের প্রশ্নে বলেছে 3 এবং 5-এর গসাগু এবং 3 এবং 5-এর লসাগু বের করতে বলেছে। দেখো আমরা যদি 3 আর 5-এর গসাগু বের করি, গসাগু আমরা ভাগ প্রক্রিয়া বের করলে কত হবো? এখানে 3 দিয়ে 5কে ভাগ করলে 3 একে 3, এখানে 2 বাজবে, 2 দিয়ে আবার 3কে ভাগ করব, তাহলে 2 একে 2 হলো, এখানে 1 বাজবে, 1 দিয়ে আবার 2কে ভাগ করব, 2 একে 2 হলো, অর্থাৎ 1 দিয়ে ভাগ করে মিললো মানে হচ্ছে গসাগু 1 হবে। তাহলে 3 আর 5-এর গসাগু হচ্ছে 1, আর লসাগু কী হবে? সংখ্যা দুটোর গুণফল হয়ে যাবে, কারণ এই দুটো বিজোড় সংখ্যা এবং পরস্পর মৌলিক সংখ্যা। যেহেতু গসাগু 1 হলো, তাহলে গসাগু 1 হলে পরস্পর সংখ্যা দুটি মৌলিক হয়, সেক্ষেত্রে এদের লসাগু কী হয়? সংখ্যা দুটির গুণফল হয়। তাহলে এখানে আমরা কি করব? 3 গুণ 5 অর্থাৎ 15 হবে আমাদের লসাগু। এবার 6 নম্বর প্রশ্নটাতে কি বলেছে? বলেছে সবচেয়ে ছোট সংখ্যা নির্ণয় করো যা 18, 24 এবং 32 দিয়ে বিভাজ্য হবে। তার মানে সংখ্যা তিনটের লসাগু করলেই আমাদের সংখ্যা উত্তরটা বেরিয়ে যাবে। তাহলে আমরা কি করব? এখানে যেহেতু তিনটে সংখ্যা জোড় সংখ্যা, অতএব আমরা 2 দিয়ে ভাগ করব। এখানে হবে 9, এখানে হবে 12, এখানে হবে 16। আবার দুটো সংখ্যা জোড় বেরিয়েছে, অতএব 2 দিয়ে আমরা দিতে পারবো। তাহলে এখানে 9, এখানে 6, এখানে হবে 8।
এখনও দুটি সংখ্যা জোড় আছে, অতএব আমরা 2 দিয়ে আবার ভাগ করতে পারবো। এখানে 9, এখানে 3, এখানে 4 হবে। এখন একটি সংখ্যা জোড়, অতএব আমরা আর 2 দিয়ে ভাগ করতে পারবো না। এবার আমরা 3 দিয়ে দেখবো ভাগ করা যাচ্ছে। এক্ষেত্রে দুটো সংখ্যাকে ভাগ করতে পারবো 3 দিয়ে, তাহলে 3 তিরিকে 9, 3 একে 3, আর এখানে 4। এটা আমাদের মাথায় রাখতে হবে, এখানে তিনটে সংখ্যা আছে, কমপক্ষে যে সংখ্যাটা দিয়ে ভাগ করব অন্ততপক্ষে দুটো সংখ্যাকে যেন ভাগ করা যায়। যেমন প্রথমে আমি 2 দিয়ে ভাগ করেছি, এখানে তিনটে সংখ্যাকে ভাগ করা গেছে। আবার 2 দিয়ে ভাগ করেছি, এখানে তিনটে সংখ্যা ছিল, কিন্তু আমরা ভাগ করতে পেরেছি দুটো সংখ্যা। আমাদের মাথায় রাখতে হবে যে দুটো সংখ্যাকে যেন ভাগ করা যায় কমপক্ষে, সেক্ষেত্রে আমাদের সেটা প্রযোজ্য হবে, নয়তো আমাদের হবে না, একটি সংখ্যাকে ভাগ করলে হবে না। তো সেক্ষেত্রে আমাদের লসাগুটা কী হচ্ছে এখন, তাহলে লসাগু কী হবে, সংখ্যাগুলো আমরা সব গুণ করে দেবো। তাহলে 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 4। তাহলে লসাগুটা কত হচ্ছে, 2 দুগুণে 4 দুগুণে 8, 8-এর সঙ্গে গুণ করবো আমরা হচ্ছে 3, 3 8 24, 24-এর সঙ্গে 3 24 সঙ্গে 72, 72-এর সঙ্গে আমরা 4 গুণ করবো। তাহলে 72-এর সঙ্গে 4 গুণ করলে 4 দুগুণে 8, 4 সাতে 28, তাহলে 288। অর্থাৎ উত্তরটা কী হবে আরেকবার দেখে নিচ্ছি, 2 দুগুণে 4 দুগুণে 8, 3 8 24, 3 24 সঙ্গে 72, 72কে 4 দিয়ে গুণ করলে 4 দুগুণে 8, 4 সাতে 28, অর্থাৎ 288। তাহলে উত্তরটা লিখতে হবে নির্ণয় সংখ্যাটি, নির্ণেয় বিভাজ্য সংখ্যাটি, বিভাজ্য সংখ্যাটি হলো সমান চিহ্ন 288। এইভাবে আমাদেরকে 1 এবং 2 দাগের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে তার সমাধান করতে হবে।